তোমার যেখানে সাধ চলে যাও আমি এই বাংলার পারে রয়ে যাব দেখিব কাঁটাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে দেখিব খয়রি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নিচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে হাত সাদা দেখিব শাখা দুসর বাতাসে সংখের মতো কাঁদে সন্ধ্যায় সে পুকুরের ধারে খৈরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন ওই পুকুরের নীরে নীরবে পা ধোয়া জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি একদিন পৃথিবীর ভিড়ে হারাবোনা তারে আমি সে যে আছে আমার এই বাংলার তীরে